এই দুইটাকে একত্রে বলা হয় কি? Articular capsule. Articular capsule. বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে জীববিজ্ঞান থেকে একটা গুরুত্বপূর্ণ চিত্র সাইনোভিয়াল অস্থিসন্ধি কীভাবে সহজে আঁকা যায় এ বিষয়ে দেখাবো। তো আমরা জানি সাইনোভিয়াল অস্থিসন্ধি কি, দুই বা ততোধিক অস্থির বহির্ভাগ যখন মিলিত হয় তখন যেই অস্থিসন্ধি গঠন করে তাকে বলা হয় সাইনোভিয়াল অস্থিসন্ধি। তো আমরা সাইনোভিয়াল অস্থিসন্ধি আঁকার জন্য প্রথমে কি করব, তার বাইরের শেপ অঙ্কন করব। তো প্রথমে যেহেতু দুইটা বহির্ভাগ থাকবে তাহলে আমি প্রথমে এদিক থেকে একটা বহির্ভাগ আঁকবো, আর তার বিপরীত দিকে তার আরেকটা বহির্ভাগ অঙ্কন করতে হবে। তো এই দুই দিকে দুইটা বহির্ভাগ অঙ্কন করব। তো অঙ্কন করার পরে আমরা সামনের দিকে কি করব, এখানে সামনে কিছু অংশ আঁকবো, যেটা হচ্ছে নরম তন্তুময় অংশ, যাকে বলা হয় তরুণাস্থি। তো দুই পাশে অংশ আঁকলাম। এখন আমরা কি করব, এই দুইটার সাথে আমরা যুক্ত করে দিব। দুই পাশে এই দুইটা বহির্ভাগকে একসাথে আমরা এখানে যুক্ত করে দিব। তো এইভাবে আমরা যুক্ত করে দিলাম। আর ঠিক এই পাশ থেকেও আমরা কি করব, এই যে অংশটা আছে এদিক থেকে এই পাশে আমরা এদিকেও যুক্ত করে দেব। তো আমরা বাইরের গঠন আঁকলাম। এখন আমরা কি করব, এই বাইরের দিকে তার আবরণ আঁকে দিব। তাহলে বাইরে আবরণ আঁকলাম, ঠিক এই পাশ দিয়েও কি করতে হবে, এর বাইরের আবরণটা এঁকে দিতে হবে। তো বাইরের আবরণ আঁকা হয়ে গেল। এখন আমরা শুধুমাত্র কি করব, এই ভিতর দিকে স্পঞ্জি অস্থি আমরা আঁকবো। তাহলে এদিক থেকে আমরা স্পঞ্জি অস্থি এবং দৃঢ় অস্থি এঁকে নেব। তো স্পঞ্জি অস্থিগুলো এইভাবে আমরা দিতে পারি, একটু গাঢ় কালার করে, দেখতে সুন্দর লাগবে। তো এগুলো হচ্ছে স্পঞ্জি অস্থি। তো ঠিক এদিকেও আমরা কি করব, দৃঢ় অস্থি এবং স্পঞ্জি অস্থি আমরা এঁকে নিব। তো এই পাশে আমরা কি করব, এখন এই দৃঢ় এবং স্পঞ্জি অস্থি, এই স্পঞ্জি অস্থিগুলো আমরা আঁকবো এদিকেও। তাহলে এখানেও আমরা স্পঞ্জি অস্থি এঁকে নেব। তো মোটামুটি চিত্র আমার আঁকা হয়ে গেছে। এখন আমরা কি করব, প্রয়োজন এটা হালকা করে একটু কালার করে দিব। যদি সময় থাকে তাহলে, আর না হলে কোনো প্রয়োজন নাই। মানে কালারের জন্য আলাদা কোনো নাম্বার দেবে না। তোমার কাঠামো যদি তুমি ঠিকমতো আঁকতে পারো, অবশ্যই কাঠামো থেকে তুমি সম্পূর্ণ মার্কস পাবে। তো আমরা এভাবে কালার করে দিতে পারি, আর এটাও হালকা করে একটু কালার করে দিব। তারপরে আমরা চিহ্নিতকরণ করব। তো এইভাবে আমরা কি করতে পারি, এটাকে হালকা করে শুধু একটু কালার করে দিতে পারি।
তো চিত্র আঁকা আমার হয়ে গেল। এখন আমরা চিহ্নিতকরণ করব। তাহলে এই যে অস্থিগুলো আছে একে বলা হয় স্পঞ্জি অস্থি। তাহলে আমরা লিখব স্পঞ্জি অস্থি, এটা হচ্ছে স্পঞ্জি অস্থি। তারপরে এই যে এখানে যে পর্দা আছে স্পঞ্জি অস্থির বাইরে, একে বলা হয় পেরিওস্টিয়াম, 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 একে বলা হয় পেরিওস্টিয়াম। তারপরে আমরা এই নিচের দিকে যে অংশটা, এটাকে বলা হয় দৃঢ় অস্থি, দৃঢ় অস্থি, দৃঢ় অস্থি। তারপরে আর এই যে বাইরের অংশটা, এটাকে বলা হয় তন্তুময় ঝিল্লি, এটাকে বলা হয় তন্তুময় ঝিল্লি। আর এই ভিতরের যে অংশটা, এটাকে বলা হয় সাইনোভিয়াল ঝিল্লি, সাইনোভিয়াল ঝিল্লি। আর এই দুইটাকে একত্রে বলা হয় কি articular capsule, articular articular capsule, articular capsule বলা হয়। আর তারপর হচ্ছে এখানে নিচে এই যে দুইটা অংশ, এখানে প্রথমে বলছি যে নরম তন্তুময় অংশ, এই এই দুইটাকে বলা হয় কি, একে বলা হয় তরুণাস্থি। তাহলে এখানে আমরা লিখব তরুণাস্থি, তরুণাস্থি। আর এটা হচ্ছে সাইনোভিয়াল গহ্বর, সাইনোভিয়াল গহ্বর। আর নিচের দিকে এটা হচ্ছে লিগামেন্ট, লিগামেন্ট। তাহলে আমরা চিত্রের নাম লিখবো এখন নিচে, যে চিত্র সাইনোভিয়াল অস্থি সন্ধি। তো আমরা খুব সহজে এইভাবে সাইনোভিয়াল অস্থি সন্ধিটা আঁকতে পারি। তো ক্লাসে সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।